হজরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, যখন আমার সন্তান আমার গর্ভে ছিল আমি অনেক অদ্ভুত জিনিস দেখতাম। যদি আমি বাহিরে বের হতাম, একটি মেঘের ছায়া আমার উপর এসে পড়ত, যা আমাকে সূর্য থেকে রক্ষা করত। যদি আমি জমজম কূপ থেকে পানি আনতে যেতাম, পথের সব গাছের ডাল আমার সামনে এমনভাবে নত হয়ে যেত যেন তারা আমাকে সালাম করছে। আমি অবাক হতাম, কেন শুধু আমার সাথে এসব ঘটছে। আর যখনই আমি জমজম কূপের কাছে পৌঁছাতাম, কূপের নিচের পানি সক্রিয়ভাবে উপরে উঠে আসত এবং কূপের মুখ পর্যন্ত পৌঁছে যেত, যাতে আমি সহজেই পানি সংগ্রহ করতে পারি। মক্কার নারীরা আমাকে জমজম কূপের কাছে দাঁড়িয়ে থাকতে বলতো এবং বলে উঠত, হে আমেনা, তুমি একটু দাঁড়িয়ে থাকো, না হলে তোমার চলে যাবার সাথে সাথেই পানি আবার নিচে নেমে যাবে আর আমাদের পানি সংগ্রহে অসুবিধা হবে। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, আমি নারীদের কাছে শুনতাম যে যখন কারো গর্ভে সন্তান থাকে তখন মায়েদের বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে হয়। কখনো হাত পায়ে ব্যথা অনুভূত হয়, কখনো মাথা ব্যথা হয়, কখনো বমি, কখনো জ্বর এবং কখনো মন মেজাজ খিটখিটে হয়ে ওঠে। এসব শুনে আমি অবাক হতাম, কারণ এই নয় মাসে আমার তেমন কোনো কষ্ট অনুভূত হয়নি, এমনকি আমার মাথা ব্যথা পর্যন্ত হয়নি। এছাড়াও হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই সময় তিনি বেশ কিছু বিস্ময়কর স্বপ্ন দেখতেন। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রাতে আমি ঘুমিয়ে পড়লে স্বপ্নে দেখি আমার শরীর থেকে একটি নূরের আলো বের হচ্ছে, যা সমগ্র পৃথিবীতে আলোকিত করে দিচ্ছে। এই দৃশ্য দেখে আমার পুরোপুরি বিশ্বাস জন্মায় যে আমার গর্ভের শিশু সাধারণ কেউ নয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হযরত আব্দুল মুত্তালিব কাবার কাছে গিয়ে দিনরাত আল্লাহর কাছে প্রার্থনা করতেন। তিনি কাঁদতেন আর বলতেন, হে আল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহ আর এই দুনিয়াতে বেঁচে নেই, কিন্তু তার ঘরে একটি সন্তানের জন্ম হতে চলেছে। হে আল্লাহ, তুমি এই শিশুরে হেফাজত করো এবং আমার আব্দুল্লাহর বংশ অবশিষ্ট রাখো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল চাচা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে তাদের ভাই আব্দুল্লাহর ঘরে সন্তান কখন জন্মাবে। ইহুদিদের ধর্মগ্রন্থে লেখা ছিল যে যখন শেষ নবী আগমন হবে তখন তার জন্মের দশ দিন আগে আকাশে একটি লাল রঙের তারা উদিত হয়ে জ্বলবে। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আরও দশ দিন বাকি ছিল তখন সেই তারাটি উদিত হল। এটা দেখে ইহুদিদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে এবং তাদের আলেমরা সবাইকে একত্রিত করে বলল, আকাশে লাল তারা উদিত হয়েছে, যার অর্থ হচ্ছে শেষ নবীর আগমন। আসন্ন মদিনায় গিয়ে খোঁজ নাও, সেখানে কোনো ঘরে সন্তান জন্মের জন্য আর মাত্র দশ দিন বাকি আছে কিনা। ইহুদিরা মদিনায় গিয়ে অনুসন্ধান করল এবং দেখল অনেক নারীর গর্ভে সন্তান আছে, কিন্তু কারো প্রসবের সময় এখনও আসেনি। কেউ দুই মাস পর সন্তান জন্ম দেবেন, আবার কারো তিন মাস বাকি আছে। তারা ফিরে এসে তাদের আলেমদেরকে জানালো যে মদিনায় এমন কোনো বাচ্চা জন্ম নিচ্ছে না। তখন আলেমরা বলল, এবার মক্কায় গিয়ে দেখো। সব ইহুদি মক্কায় গিয়ে অনুসন্ধান করল এবং জানতে পারল যে সেখানে পাঁচটি পরিবারের সন্তান জন্ম নিতে চলেছে। তখন তারা জানতে পারল এমন এক শিশুর জন্ম হতে চলেছে যার বাবা এই পৃথিবীতে নেই। লোকেরা জানল যে আব্দুল মোত্তালিবের নাতি জন্ম হতে চলেছে এবং তার বাবা আবদুল্লাহ কিছু মাস আগে ইন্তেকাল করেছেন। এটি শুনে ইহুদিরা হতাশায় তাদের আলেমদের কাছে ফিরে যায় এবং সকল ঘটনা খুলে বলে। এভাবে অনেক সময় পেরিয়ে যেতে থাকলো আর অবশেষে সেই মহেন্দ্রক্ষণ উপস্থিত হল যার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। সেই মুহূর্তের প্রতীক্ষা ছিল আকাশ, পৃথিবী, পাখি এবং সকল সৃষ্টিজীব। আজ সেই শিশুর জন্ম হবে যার জন্য এই পৃথিবী সৃষ্টি করা হয়েছে। যদি তিনি না থাকতেন তাহলে হয়তো কিছুই থাকতো না। আজ সেই শিশুর জন্ম হবে যার জন্য চাঁদকে দুই ভাগ করা হয়েছিল। সেই শিশুর জন্ম হলো যার জন্য সূর্যকে থামিয়ে দেওয়া হয়েছিল। আর আল্লাহর আদেশ করেছিলেন এখনও সূর্য অস্ত যাবে না, কারণ আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও আসরের নামাজ আদায় করেনি। আজ সেই শিশুর জন্ম হবে যার সাথে জীবনে ছাব্বিশ হাজার বার হযরত জিবরাইল আলাইহিসসালাম দেখা করেছেন। রাত হয়ে এসেছিল, তখন হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে হালকা ব্যথা অনুভূত হলো এবং তিনি বুঝতে পারলেন হয়তো আজই আমার শিশুর জন্ম হতে চলেছে। তিনি হযরত আব্দুল মুত্তালিবকে এই কথা জানালেন। তখন হযরত আব্দুল মুত্তালিব তার মহল্লার এক মহিলা হযরত শিবাকে ডেকে বললেন, আজ রাতে তুমি আমেনার কাছে থাকো, কারণ আমার ছেলে আবদুল্লাহর ঘরে আজ এক শিশুর জন্ম হবে। রাত পেরোতে লাগলো, চাঁদ নীরব থেমে মেঘের আড়ালে লুকিয়ে গেল। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যে রাতে আমার সন্তানের জন্ম হলো সেই রাতে আমাদের বাড়িতে এমন দরিদ্র ছিল যে আমাদের কাছে প্রদীপ জ্বালানোর তেলও ছিল না। এই দরিদ্রতার মধ্যে আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করলেন। সেই রাতে হযরত আব্দুল মুত্তালিব ও তার ছেলেরা বাড়ির বাহিরে বসেছিলেন, যেন তাদের ভাই আবদুল্লাহর স্ত্রীর সঙ্গে কোনো কিছু ঘটে গেলে তারা তাৎক্ষণিক চিকিৎসার ব্যবস্থা করতে পারেন। পুরো রাত কেউই ঘুমাননি। রাত কেটে যাচ্ছিল, চারপাশ ছিল আধারময়। ভোরের সময় হযরত আমেনার পেটে আবারও হালকা ব্যথা অনুভূত হলো। তিনি বুঝতে পারলেন জন্মের সময় ঘনিয়ে এসেছে। তিনি শিপাকে ডেকে বললেন, আমার ব্যথা হচ্ছে। এক ঘন্টা অপেক্ষা করার পর ভোরের আলো ফোটার কিছুক্ষণ আগেই আমাদের প্রিয় নবী দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর তিনটি অদ্ভুত ঘটনা ঘটেছিল, যা দেখে হযরত সিপাও বিস্মিত হয়ে গেলেন। প্রথমত, সাধারণ শিশুর নারী তার মায়ের সাথে সংযুক্ত থাকে, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নারী তার মায়ের সাথে কোনোভাবেই যুক্ত ছিল না। দ্বিতীয় বিষয়টি হল, সাধারণ শিশু জন্মালে তার সঙ্গে অনেক ময়লা আসে, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় তার সঙ্গে এক ফোঁটাও ময়লা আসেনি। তৃতীয়ত বিষয়টি হল, সাধারণ ছেলে শিশুর জন্মের পর তার খাতনা করা হয়, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় মায়ের পিঠেই তার খাতনা সম্পূর্ণ হয়ে যায়, পৃথিবীতে তার খাতনা করতে হয়নি।
এই তিনটি বিষয় দেখে হযরত শিফা আতঙ্কিত হয়ে পড়লেন এবং হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বললেন, আমি আমার জীবনে এমন শিশু দেখিনি। হযরত শিফা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে মাটিতে শোয়ালেন। তখন তিনি হঠাৎ নিজের অবস্থান পরিবর্তন করে সেজদায় চলে গেলেন। এটি দেখে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো পনেরো মিনিট সেজদায় ছিলেন এবং তারপর মাথা তুলে আকাশের দিকে আঙ্গুল তুলে ইঙ্গিত করলেন, যেন সবাইকে জানিয়ে দিলেন যে এই সৃষ্টির অধিপতি কেবল একমাত্র আল্লাহ তাআলাই। সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। সেদিন পৃথিবীতে যত জিন এবং শয়তান ছিল তারা মাটিতে লুটিয়ে পড়েছিল। বিশ্বের সব রাজা বোবা হয়ে পড়েছিলেন, অর্থাৎ তারা কথা বলতে পারছিলেন না। সেদিন গণকদের সব জ্ঞান লুপ্ত হয়ে যায় এবং জাদুকরদের জাদুগুলো অকার্যকর হয়ে পড়ে। ওদিকে শয়তান ও ফেরেশতাদের মাঝে তখন ঝগড়া সৃষ্টি হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় শয়তান তার সন্তানদের মধ্যে আর্তনাদ করে ওঠে। ফলে সবগুলো শয়তান তার কাছে এসে জানতে চায় কেন এত প্রেশান বা উদ্বিগ্ন হয়েছে। সে বলল, কাল রাতে কি হয়েছিল? কাল রাতের প্রথম থেকে এই পর্যন্ত দেখছি যে আকাশ ও জমিনের অবস্থা বদলে গেছে, ভূপৃষ্ঠে ঘটে গেছে বিরাট ঘটনা। ঈসা আলাইহিসসালাম ঊর্ধ্ব আকাশে চলে যাওয়ার পর আর কখনো এত বড় ঘটনা ঘটেনি। সবাই খোঁজখবর নেও যে কি ঘটেছে। শয়তানরা চারিদিকে ছড়িয়ে পড়ে ও ফিরে আসে। তারপর তারা বলে, কিছুই তো দেখলাম না। বড় শয়তান বা শয়তানদের নেতা তখন বলল, এই বিষয়ে খোঁজখবর নেওয়া আমাদের কাজ। এরপর সে পবিত্র মক্কার কাবাঘর সংলগ্ন অঞ্চলে আসলো। সে দেখল যে ফেরেশতারা কাবাঘরের চারিদিকে ঘিরে রেখেছেন। শয়তান সেখানে ঢুকতে চাইলে ফেরেশতারা হুঙ্কার দিলেন, ফলে সে ফিরে আসে এবং চড়ুই পাখির মতো ছোট হয়ে হেরা পর্বতের দিক থেকে সেখানে প্রবেশ করে। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ফিরে যাও ওহে অভিশপ্ত শয়তান। সে বলল, হে জিব্রাইল ফেরেশতা, আমার একটি প্রশ্ন আছে, বলতো আজ রাতে কি ঘটেছিল? জিব্রাইল আলাইহিসসালাম তখন বললেন, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ রাতে জন্ম নিয়েছেন। শয়তান প্রশ্ন করল, তার মধ্যে কি আমার কোনো অংশ আছে? তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, না, তার মধ্যে তোমার কোনো অংশ নেই। তারপর ইবলিস শয়তান আবারও প্রশ্ন করল, তার উম্মতদের মধ্যে কি আমার কোনো অংশ আছে? তখন জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, হ্যাঁ। তখন ইবলিস বললেন, আমি সন্তুষ্ট হলাম। এভাবে সকাল হয়ে এসেছিল। হযরত সিফা বাইরে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হযরত আব্দুল মুত্তালিবকে সুখবর দিলেন, হে আব্দুল মুত্তালিব, তোমার নাতি জন্মগ্রহণ করেছে। এই কথা শুনে রাত জাগা আব্দুল মুত্তালিবের সমস্ত ক্লান্তি যেন মুহূর্তে চলে গেল। তিনি আনন্দে কেঁদে ফেললেন এবং বললেন, আমাকে তাড়াতাড়ি আমার নাতিকে এনে দাও। হজরত সিফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসলেন আর তাকানোর সঙ্গে সঙ্গে সবার মুগ্ধতা চরমে পৌঁছালো। এমন অসাধারণ সৌন্দর্য নিয়ে আমেনার ঘরে শিশুর জন্ম হলো। নবীর সব চাচারাও আনন্দে উচ্ছ্বাসিত হলেন। এমনকি আবু লাহাবের কৃতদাসী সোয়াইবা তখন আবু লাহাবকে এসে জানালো, হে আবু লাহাব, তোমার ভাতিজার জন্ম হয়েছে। তখন আনন্দে আবু লাহাব বললেন, আমি তোমাকে এই আনন্দে মুক্ত করে দিলাম। হযরত আব্দুল মুত্তালিব ছিলেন বয়স্ক একজন ব্যক্তি, কিন্তু তার এই নাতির জন্য তাকে অনাবিল আনন্দে ভরিয়ে দিল। তিনি এতটাই আনন্দিত ছিলেন যে নাতিকে কোলে নিয়ে কাবার দিকে ছুটতে লাগলেন। সমস্ত মক্কাবাসীও খুশিতে স্লোগান দিতে দিতে হযরত আব্দুল মুত্তালিবের পিছনে চলতে লাগলেন। কাবায় পৌঁছে আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার নাতিকে সুরক্ষিত রাখো এবং তাকে জীবনের মহান মানুষ করো। সম্ভবত আব্দুল মুত্তালিব জানতেন না যে তার নাতি সেই মহান ব্যক্তিত্ব যার জন্য এই পৃথিবী সৃষ্টি হয়েছে। তার নাতি এত মহান যে মিরাজের সময় আল্লাহ তাকে পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন এবং বেহেশতে তার সামনে বসিয়ে তার সঙ্গে কথা বলেছিলেন। তার সেই নাতি, সেই মহান ব্যক্তি যার চোখে পানি দেখে আকাশ তোলপাড় হয়ে যেত। হযরত আব্দুল মুত্তালিব কাবাদরে তার নাতির জন্য দোয়া করলেন। এরপর তার নাম রাখলেন মোহাম্মদ, যার অর্থ প্রশংসিত। এই নাম শুনে মক্কার লোকেরা হাসতে লাগলো এবং বলল, হে আব্দুল মুত্তালিব, তুমি কি অদ্ভুত নাম রেখেছ! তোমার নাতি আমরা তো এমন নাম কখনোই শুনিনি। আব্দুল মুত্তালিব উত্তর দিলেন, হে মক্কাবাসী, তোমরা কি জানো না যে একদিন আমার এই শিশুর এমন সম্মান হবে যে লোকেরা তার পিছনে চলবে? নবী যিনি এতটাই দরিদ্র ছিলেন যে তার মা তার জন্য একটি খেলনা পর্যন্ত কিনতে পারতেন না, আল্লাহ তখন চাঁদকে তার জন্য খেলনা বানিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন, হে চাঁদ, আমার প্রিয়জনকে আনন্দ দাও এবং তাকে কাঁদতে দিও না। চাঁদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারায় চলত এবং তার সাথে খেলা করত। সুবহানাল্লাহ। আরবে একজন প্রসিদ্ধ ব্যক্তি ছিলেন, তার নাম সওয়াদ ইবনে কার্ব। তিনি একদিন আব্দুল মুত্তালিবের কাছে আসেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে চান। সাওয়াদ ইবনে কার্ব মক্কার খুব সম্মানিত একজন ব্যক্তি ছিলেন। যদি তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কোনো ভবিষ্যৎবাণী করেন তাহলে মক্কার লোকদের হিংসা আরও বেড়ে যাবে। এই কারণে আব্দুল মুত্তালিব সাওয়াদ ইবনে কার্বদের অনুরোধ প্রত্যাখ্যান করেন এবং বলেন, আমাকে মার্জনা করুন, আমি আমার নাতিকে এই মুহূর্তে জনসম্মুখে আনতে পারবো না। আব্দুল মুত্তালিবের এই কথায় সাওয়াদ ইবনে কার্ভ উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি বললেন, আমি আপনার নাতিকে একবারের জন্য দেখতে চাই, আমি আপনার নিকট প্রতিজ্ঞা করছি এই সাক্ষাতের ব্যাপারটা আমি গোপন রাখব। সাওয়াদ ইবনে কার্বের এই কথার অনুরোধে আব্দুল মুত্তালিব বললেন, আপনি যেহেতু প্রতিজ্ঞা করছেন তাই আমি আপনার মনের ইচ্ছা পূরণ করব।
এরপর আব্দুল মুত্তালিব তাকে নিয়ে আমেনার ঘরে প্রবেশ করলেন। তখন সাওয়াদ এক দৃষ্টিতে কিছুক্ষণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন। এরপর তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে চুম্বন করলেন। এরপর তিনি আব্দুল মুত্তালিবকে বললেন, আপনি সাক্ষী রইলেন, আমি এই শিশুটির উপর এখনই ঈমান এনেছি। এই শিশু যখন নবুয়ত প্রাপ্ত হবে তখন পর্যন্ত আমি বেঁচে থাকব কিনা আমি জানি না, কিন্তু আপনি আমার ঈমানের সাক্ষী রইলেন। আমি জানি এই শিশুই হবে মহান আল্লাহ তাআলার শেষ রাসূল। অন্যদিকে শত্রুদের একটি দল ক্রমাগতভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান করছিল। আব্দুল মুত্তালিবকে সাওয়াদ ইবনে কার্ব সহ আরও অনেকেই সাবধান করেছিলেন যে এই শিশু অনেক শত্রু হবে, তাই এই শিশুকে রক্ষা করার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। এই কারণে আব্দুল মুত্তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে অন্য কোনো স্থানে স্থানান্তর করেন। নবীজি জন্মের পর যে অলৌকিক ঘটনাগুলো ঘটেছে তা দেখে সাধারণ মানুষ এই ব্যাপারে অজ্ঞ থাকলেও ইহুদি পণ্ডিতরা ভয়ানক উদ্বিগ্ন হয়ে পড়েছিল, কারণ শেষ নবীর জন্মের সময় যেসব লক্ষণের কথা তাওরাত কিতাবে লিখিত আছে সেই সমস্ত লক্ষণগুলো প্রকাশ পেতে শুরু করল এবং এরপর তারা একটি দল গঠন করল। এই দল মক্কায় গিয়ে প্রকৃত ঘটনা সম্পর্কে খোঁজখবর নিতে লাগলো। কিন্তু মহান আল্লাহ তাআলা হচ্ছেন সর্বোত্তম পরিকল্পনাকারী। এই দলটি যখন মক্কায় পৌঁছালো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইতিমধ্যেই হালিমা সাদিয়ার বাড়িতে পাঠানো হয়েছিল। এইভাবে ধীরে ধীরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দুই মাস অতিক্রম হয়ে গেল। অন্যদিকে ইহুদিরা হন্য হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান করছে, কিন্তু তাওরাত কিতাবে বর্ণিত লক্ষণযুক্ত কোনো শিশুকে তারা খুঁজে পাচ্ছে না। আবার কারো নিকট সরাসরি জিজ্ঞাসা করতে পারছে না, কারণ মক্কায় এর আগে তারা দুইবার ষড়যন্ত্র করেছে। একবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহর উপর হামলা চালিয়েছিল এবং এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা আমেনা সম্পর্কে খোঁজখবর করেছিল। ফলে এখন মক্কার মানুষ অনেকটাই সতর্ক হয়ে গেছে। বিশেষ করে বনু হাশিম গোত্রের লোকেরা ইহুদিদের উপর নজর রাখতে শুরু করেছিল। এই অবস্থায় ইহুদিরা কারো নিকট প্রশ্ন করতে পারছিল না, তারা কারো নিকট থেকে কোনো কিছু জানতে পারছে না। সেই জন্য মক্কায় প্রায় প্রতিটি ঘরেই নজর রাখতে শুরু করলো। একটা সময়ের পর ব্যর্থ হয়ে এই দলটা মদিনায় ফেরত গেল। মদিনা থেকে আরও একটি দল পাঠানো হলো, সেই দলও ব্যর্থ হলো এবং ফেরত গেল। দলের পর দল আরও একটি দলকে পাঠানো হলো। এইভাবে ধারাবাহিক অনুসন্ধান করার পরেও রহস্যের কুল কিনারা পেল না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গৃহে মক্কায় ফেরত আসলেন। সেই সময় ইহুদিদের একটি দল মক্কায় অবস্থান করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন সাত বছর হলো, তখন একদিন ইহুদিদের সেই দলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেয়ে যায়। তাদের দৃষ্টি এই বালকের উপর পড়তেই তারা বিস্মিত স্তব্ধ হয়ে যায়। এই বালকের হাঁটার ধরন, কথা বলার ভঙ্গি একদম সেই রকম যেমনটা তাওরাত কিতাবে শেষ নবীর বৈশিষ্ট্য হিসেবে বর্ণিত হয়েছে।
এই বালকের মাথার উপর এমন একটি মেঘের খণ্ড ছায়া দান করছে। ইহুদি আলেমরা আলোচনা করতে লাগলো, তাওরাত কিতাবের বর্ণনা অনুযায়ী এই বালকের বয়স এখন সাত বছর হওয়ার কথা। তারপর তারা আলোচনা করে এটা ঠিক করল, যদি এই বালক শেষ নবী হয় তবে তাকে অবশ্যই এই দুনিয়া থেকে বিদায় করতে হবে। ইহুদিরা খোঁজখবর করে জানতে পারল এই শিশু আব্দুল মোত্তালিবের নাতি। এবার একশো শতাংশ নিশ্চিত হতে হবে যে এই বালকই মহান আল্লাহ তাআলার শেষ নবী কিনা। তাওরাত কিতাবে মহান আল্লাহ তাআলার শেষ নবীর বিশেষ কিছু লক্ষণ লিপিবদ্ধ করা আছে। যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার রাসূল হবেন, তিনি প্রথম নবী হন কিংবা শেষ নবী, তার মধ্যে সেই বিশেষ লক্ষণ অবশ্যই থাকবে। যেমন যেই ব্যক্তি কখনোই হারাম খাবার খেতে পারবে না, খাবার তো দূরের কথা, হারাম খাবার ঠোঁটে স্পর্শ করতে পারবে না। এমনকি সন্দেহজনক রিজিক যা নিশ্চিত নয় তাও হারাম নাকি হালাল, সেই খাবারও রাসূলরা খেতে পারবে না। সুতরাং তারা একটি অদ্ভুত পরিকল্পনা করল। মক্কার একজন বিধবা মহিলা বাস করতেন, যার নাম ছিল জুবাইদা। জুবাইদার একটি ছোট মুরগির খামার ছিল। এই মহিলা মুরগির ডিম বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। সেই মুরগির ডিম পাড়ার অযোগ্য হয়ে যেত, তিনি সেই মুরগি জবাই করার জন্য বিক্রি করতেন। ইহুদিরা পরিকল্পিত করল, তারা এমন একটি পরীক্ষা করবে যার মাধ্যমে তারা এই বালক সম্পর্কে সম্পূর্ণ নিশ্চিত হতে পারবে। সুতরাং রাতের বেলায় জুবাইদার বাড়ি থেকে তারা মুরগি চুরি করল। মুরগিগুলোর মধ্যে কিছু মুরগি তারা চুরির নিয়তে চুরি করল। চুরি করার কারণে সেই মুরগির গোস্ত হারাম হয়ে গেল এবং কিছু মুরগি তারা এই নিয়তে চুরি করল যে পরে এই মুরগির দাম জুবাইদাকে দিয়ে আসবে। পরে দাম দেওয়ার নিয়তে যে মুরগিগুলো নিয়ে গিয়েছিল সেগুলো সন্দেহজনক রিজিকে পরিণত হলো। পরের দিন ইহুদিরা আব্দুল মুত্তালিবের সঙ্গে সাক্ষাৎ করতে গেল। তারা আব্দুল মুত্তালিবকে বলল, হে আব্দুল মুত্তালিব, আপনি আমাদের দাওয়াত গ্রহণ করুন। আব্দুল মুত্তালিব প্রথমে রাজি হতে চাইলেন না, কিন্তু ইহুদিরা তাকে এমনভাবে অনুরোধ করতে লাগলেন যে তিনি আর না করতে পারলেন না। ইহুদিরা বলল, আমরা শুধু আপনাকে নয়, বরং বনু হাসিম গোত্রের সমস্ত পুরুষ এবং সমস্ত বালকদেরকেও নিমন্ত্রণ করেছি। আপনার নিকট আমাদের একটাই অনুরোধ, বনু হাসিম গোত্রের প্রত্যেক পুরুষ ও বালক যেন এই নিমন্ত্রণ রক্ষা করে। আব্দুল মুত্তালিব বললেন, বনু হাসিম গোত্রের সকলেই আপনাদের এই নিমন্ত্রণ রক্ষা করবে। ইহুদিরা তাদের কার্যে সফল হয়ে ফেরত গেল এবং নিমন্ত্রণের জন্য খাবারের আয়োজন করতে লাগলো। যথাসময়ে আব্দুল মুত্তালিব বনু হাসিম গোত্রের সমস্ত পুরুষ এবং বালকদেরকে সঙ্গে নিয়ে নিমন্ত্রণ রক্ষা করতে গেলেন। ইহুদিরা আব্দুল মুত্তালিবকে উদ্দেশ্য করে বললেন, আপনি মক্কার প্রধান এবং আপনি মক্কার সবচেয়ে সম্মানিত ব্যক্তি। হে আব্দুল মুত্তালিব, আপনি খাবার গ্রহণ করুন। তখন আব্দুল মুত্তালিব বললেন, যতক্ষণ পর্যন্ত আমার নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার শুরু না করবে, আমরা কেউই খাবার গ্রহণ করব না। ইহুদিরা ঠিক এটাই চাচ্ছিল। ফলে সকলের দৃষ্টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে চলে গেল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মুহাম্মদ, আপনি খাবার গ্রহণ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই খাবার আমাদের জন্য নয়, এই খাবার গ্রহণ করা তো দূরের কথা, এই খাবার আর আমার ঠোঁটে স্পর্শ করবে না। ইহুদিরা বলল, তবে আমাদেরকে অনুমতি দিন, আমরা আপনাকে খাওয়ানোর চেষ্টা করব এবং দেখব কি কারণে এই খাবার আপনার ঠোঁট স্পর্শ করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আমি অনুমতি দিলাম। এরপর ইহুদিরা রুটির সঙ্গে গোস্তের জল মাখিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে বাড়িয়ে দিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সেই রুটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁটের নিকট পৌঁছানোর সঙ্গে সঙ্গে মনে হলো কেউ জোর করে তাদের হাত থেকে রুটি কেড়ে নিয়েছে এবং সেই রুটি দস্তরখানে পড়ে গেল। একবার, দুবার, এমনকি দশবার চেষ্টা করা হলো, কিন্তু রুটি কোনোভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁট স্পর্শ করতে পারল না। রুটিটা যখনই ঠোঁটের নিকট পৌঁছায় তখন তার হাত খুলে যায় এবং রুটি নিচে পড়ে যায়। ইহুদিরা বাহ্যিকভাবে হতবাক হলেও মনে মনে খুবই খুশি হলো, কারণ তাদের নিকট অর্ধেক আলামত পরিপূর্ণ হয়েছে। এটা হারাম খাবার। এখন তারা সন্দেহজনক খাবার নিয়ে আসার পরিকল্পনা করল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, যেহেতু কোনো একটি কারণে এই খাবার আপনি গ্রহণ করতে পারছেন না, তাই আমরা খাবার বদলে নিচ্ছি। এরপর নতুন খাবার নিয়ে আসা হলো। এরপর ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার বলল, আপনি শুরু করুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শান্ত ভঙ্গিতে আবার উত্তর দিলেন। তিনি বললেন, এই খাবারটা আমার জন্য নয়। এভাবেই তারা চেষ্টা করে ব্যর্থ হলো এবং তারা বলল, হে আব্দুল মুত্তালিব, আমরা তো আন্তরিকভাবে আপনাদেরকে নিমন্ত্রণ করেছিলাম, কিন্তু কি হচ্ছে, কেন হচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না। এমন অদ্ভুত ব্যাপার আমরা পূর্বে কখনোই দেখিনি। আব্দুল মুত্তালিব এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বিষয়টা আন্দাজ করতে পারলেন, কিন্তু মুখে কিছুই বললেন না। এই ঘটনার পরে বনু হাশিম গোত্রের সবাই বাড়ি ফিরে এলো। অন্যদিকে ইহুদিরা পূর্ণ বিশ্বাসে নিশ্চিত হলো যে এই বালকই তাদের তাওরাতে বর্ণিত রয়েছে। এরপর থেকে ষড়যন্ত্রের নতুন একটি অধ্যায় শুরু হলো। আর অন্যদিকে হযরত আব্দুল মুত্তালিব সেই নিমন্ত্রণ থেকে ফিরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরক্ষার দিকে আরও বেশি করে মনোযোগী হলেন। তিনি তার সমস্ত পুত্রকে ডেকে বললেন, আমার নাতি মোহাম্মদকে নিয়ে এখন নতুন করে ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে। তোমরা মোহাম্মদের দিকে খেয়াল রাখবে, তাকে কখনো একা একা কোথাও যেতে দেবে না। প্রিয় দর্শক, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।